class 11 semester 2 sanskrit তোমাদের নাট্যাংশ দানবীরঃ কর্ণঃ থেকে সংস্কৃত ভাষায় প্রশ্নোত্তর আলোচনা করা হলো। 2 নম্বরের করে মোট 3টা প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় লিখতে হবে। বাকি প্রশ্নগুলো বাংলা ভাষায় লিখলেও চলবে। সংস্কৃত ভাষায় কিভাবে লিখবে চলো আলোচনা করি। সংস্কৃত ভাষায় উত্তর লিখতে হবে। 2 নম্বরের করে মোট 3টা প্রশ্ন লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, দানবীরঃ কর্ণঃ নাটকস্য উৎসঃ কঃ? মানে কি, দানবীর কর্ণ এই নাটকের উৎস কি? উত্তরে দানবীরঃ কর্ণঃ নাটকস্য উৎসঃ ভাসস্য কর্ণভারম। মানে দানবীর কর্ণ নাটকের উৎস হল ভাস রচিত কর্ণভারম। বা এভাবেও লেখা যায়, দানবীরঃ কর্ণঃ নাটকস্য উৎসঃ মহাকবেः ভাস বিরচিতস্য কর্ণভারম ইতি নাটকম। যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা লিখবে, ভুলভাল লিখতে যাবে না। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, দানবীরঃ কর্ণঃ নাটকস্য রচনাকারঃ বা রচয়িতা কঃ? দানবীরঃ কর্ণঃ নাটকস্য রচনাকারঃ মহাকবিঃ ভাসঃ। এইভাবে লিখতে হবে। তো এগুলো কিভাবে লেখা হচ্ছে এগুলো জানতে গেলে তোমাদেরকে অনুবাদটা কিন্তু ভালোভাবে শিখতে হবে। এরপরে 3 নম্বর দেখো, দানবীরঃ কর্ণঃ কীদৃশং রূপকম? উত্তর, দানবীরঃ কর্ণঃ ব্যয়োগ শ্রেণীভুক্তং রূপকম। বা এটা এভাবেও উত্তর লেখা যায়, দানবীরঃ কর্ণঃ ব্যয়োগ শ্রেণ্যাং রূপকম। এরপরে 4 নম্বর দেখো, কস্মিন রাজ্যে কর্ণঃ রাজত্বম অকরোৎ? মানে কোন রাজ্যে কর্ণ রাজত্ব করতেন? অঙ্গরাজ্যে। শুধু এটুকু লিখলেই উত্তর হয়ে যাবে, সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। অঙ্গরাজ্যে কর্ণঃ রাজত্বম অকরোৎ। 5 নম্বর প্রশ্ন দেখো, শল্যঃ কস্মিন রাজ্যে রাজত্বম অকরোৎ? উত্তর, শল্যঃ মদ্র রাজ্যে রাজত্বম অকরোৎ। 6 নম্বর প্রশ্ন দেখো, ধিক দত্তস্য ন প্রতিগৃহ্ণামি অস্য বক্তা কহ? মানে এই যে লাইনটা তুলে দেওয়া হয়েছে এর বক্তাকে, এটি কে বলেছে? অস্য বক্তা মানে এর বক্তা কৌরব সেনাপতি কর্ণ, কৌরবদের সেনাপতি কর্ণ। কাকে বলছেন? ইন্দ্রপ্রেরিতং দূতং প্রতি কর্ণস্য উক্তিঃ ইয়ম, মানে এই উক্তিটি ইন্দ্রপ্রেরিত দূতের প্রতি কর্ণের।
এরপর সাতের দাগে দেখো, মহাকবি ভাসহ কতি নাটকানি বিরচিতানি, মানে কি মহাকবি ভাস কতগুলো নাটক রচনা করেছিলেন? উত্তরে মহাকবি ভাসহ ত্রয়োদশ সংখ্যকানি নাটকানি বিরচিতানি, মানে কি মহাকবি ভাস 13টি নাটক রচনা করেছিলেন। এরপরে আটের দাগে দেখো, কর্ণঃ কেন বঞ্চিতম? উত্তর কর্ণঃ ইন্দ্রেণ বঞ্চিতম, মানে কর্ণ কার দ্বারা বঞ্চিত হয়েছিল? ইন্দ্রের দ্বারা। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, বিমলা ইতি শস্ত্রং কহ কং প্রতি প্রদত্তবান? উত্তরে বিমলা ইতি শস্ত্রং দেবদূতঃ কর্ণং প্রতি প্রদত্তবান। এর মানেটা কি? বিমলা এই অস্ত্রটি কে কাকে প্রদান করেছিলেন? বিমলা নামক অস্ত্রটি দেবদূত কর্ণকে প্রদান করেছিলেন। অথবা এটা অন্যভাবেও প্রশ্ন হতে পারে, বিমলা ইতি শস্ত্রং কেন কস্মৈ দত্তম? উত্তরে হবে বিমলা ইতি শস্ত্রং দেবদূতেন কর্ণায় দত্তম। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, দানবীরঃ কহ? দানবীরঃ কর্ণঃ। 11 নম্বর দেখো, কর্ণঃ কহ? কর্ণ কে? ক বিসর্গ ক মানে কে? কৌরব সেনাপতি, কৌরবদের সেনাপতি ছিলেন কর্ণ, এবং তিনি কে ছিলেন? দানবীরঃ, শ্রেষ্ঠ দাতা। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, কর্ণস্য কবচ কুণ্ডলম ক গৃহীতবান? উত্তরে কর্ণস্য কবচ কুণ্ডলম দেবরাজঃ ইন্দ্রঃ গৃহীতবান, মানে কর্ণের কবচকুণ্ডল কে নিয়েছিলেন? কর্ণের কবচকুণ্ডল দেবরাজ ইন্দ্র নিয়েছিলেন। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, কর্ণভারম ইতি দৃশ্যকাব্যে কতি অঙ্কানি সন্তি, মানে কর্ণভারম এই দৃশ্যকাব্যটিতে মোট কটা অঙ্ক আছে, মানে দৃশ্য আছে? একটা দৃশ্য। এটা আমরা এভাবেও লিখতে পারি, কর্ণভারম ইতি দৃশ্যকাব্যে একম অঙ্কমস্তি বা কর্ণভারম একাঙ্ক রূপকম, এইভাবে লিখতে পারি।